গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমি এখন বেরিয়েছি কোথায় বলো তো? গঙ্গা স্নান করতে যাব কালনা ঘাট। তো আমার গুরু বাবার বাড়িতে এখন যাচ্ছি, ওইখান থেকে গাড়ি ছাড়বে। তো দেখো বলতে বলতেই আমরা গাড়িতে উঠে পড়েছি। তো তিনটে গাড়ি করেছিল, ম্যাট কি বলে ওগুলোকে, বড় বড়, যাই হোক। তো ছেলেদের গাড়ি আলাদা, মেয়েদের গাড়ি আলাদা। তো অনেকে, আমাদের মেয়েরা অনেকে গিয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি। তো দিদি, আমি, মা, আমার মেয়ে, গুরুমা। তো দেখো কত লোক। তো এখনও ছাড়িনি, তো যেহেতু এখনও ছাড়িনি গাড়িটা, তার জন্য লোক আসছে বলে গাড়িটা ছাড়েনি, ঠিক আছে। আর এখানে দেখো রৌদ্র, প্রচণ্ড রৌদ্র উঠেছে। এইবার গাড়িটা ছেড়ে দিয়েছে। গাড়ি ছেড়ে দেওয়ার পর একটা মাসিমা দেখো কি অবস্থা, ঝুলছে, গাড়ি চলছে, ঝুলছে।
<laughs> No, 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 no.
যাই হোক, এই নিয়েও খুব মজা হলো, খুব আনন্দ হলো। স্নান করতে গেলাম খুব অনেক বছর পর। তো অনেক বছর পর স্নান করতে গেলাম সবাই মিলে। তো এখানে আমি বড় মেয়ে আসেনি, বড় মেয়ে বাড়িতে রয়েছে। তো আমি আমার ছোটো মেয়েকে নিয়ে চলে এসেছি। চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বলতে বলতে পৌঁছে গেছি এখানে। এক এক করে এখন আমি তো প্রথমেই নেমে পড়েছি, নেমে তারপরে এই যে দিদিরা নামছে, আমি ভিডিও করছিলাম। তো এখন চলে যাবো স্নান করতে। ওই দেখো, আর এই যে আমার এক ননদের ছেলেকে নিয়ে এসেছি, ও আসবে বলেছে, আমি বলছি চল আমার সাথে যাবি। তো এসছে। তো এই ঘাট থেকে, মানে এইখান থেকে এখন যেখানে যাচ্ছি এই পাশ থেকে জল নেবে ঢপে, জল নিয়ে ধুয়ে তারপর আমরা আবার অন্যদিকে স্নান করতে যাব, ঠিক আছে। তো এই যে দিদিটাই, দিদিও জল নেবে। এই যে ম্যাডাম যাচ্ছে আগে আগে জল ভরবে বলে। তো এখান থেকে জল নেওয়া হয়ে গেলে তারপরে আমরা অন্য পাশে গিয়ে স্নান করব। তো খুব ভালো লাগছিল। ওই দেখো বড় বড় লজগুলো, সেই লরি যাচ্ছে ওই লজে করে। যাই হোক, তো ওই দেখো জল নিতে নামছে ও। এবার জল নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব স্নান করার, মানে আর অন্য পাশে, ওই পাশটা ভালো স্নান করার জায়গা আছে, তো স্নান করব। তো চলো দেখো ভিডিওটা। আমরা এখন পৌঁছে গেছি, এখন স্নান করতে নামবো, ঠিক আছে।
ওইদিকে যাবা না, কাছে কাছে যাবো।
এখন একটু জল নেওয়া চলছে, জলটা খেয়ে আসবে গাড়িতে, তারপর আবার আমরা চান করব।
যাবো আমরাও চান করবো।
আরে দেখো মেয়ে কি করছে, মেয়ে কি করছে।
ফাইন। এখানে এখানে আমরা আগে এসেছি, তখন বলাই ছেঁড়া ছিল।
হুম,
তারপরে সেই ওই ইয়ের বাবা টাবা ছিল, সবাই মিলে ওইদিকে চলে গেল।
হ্যাঁ, রাম লিখে দিলাম হয়। বেশি দূরে যাবি না, বেশি দূরে যাবি না।
বেশি দূর যাবে না কিন্তু।
এবার আমি যাচ্ছি স্নান করতে। তো একটা কাকার ছেলে এসছে, তো ও ভিডিও করে দিচ্ছিল, তো তাই আমি এখন একটু জলে নামতে পারলাম। তো এক পাশে তো সন্ন্যাসীদের স্নান করা হচ্ছে, আরেক পাশে আমরা স্নান করছি। তো দুই লরি সন্ন্যাসী গিয়েছে আর এক লরি মেয়ে মেয়ে বউ সবাই গেছে, ঠিক আছে। তো স্নান করা হয়ে গেছে। দেখো এখানে জামা কাপড় মানে বদলানোর জায়গাও ছিল। তো ভালোভাবে আমরা স্নান টান করে একদম রেডি মেডি হয়ে আবার যাব গাড়ির কাছে। তো ওখানে না একটা জিনিস দেখতে পেলাম, দেখো কত সুন্দর লাগছে না? অনেক ছিল, অনেক, পুরোটা আমি তুলিনি, অনেক অনেক রকমের ঠাকুর এখানে, অনেক রকমের ঠাকুর। বল তোমরা কমেন্ট করো এখানে কি কি ঠাকুর তোমাদের দেখালাম। যাই হোক, এবার স্নান করা তো হয়ে গেছে, ঠাকুর দেখা হয়ে গেছে। এবার না এখানে জল মিষ্টি দিয়েছিল, সেটা ভিডিও করতে মনে নেই। তো জল মিষ্টিটা খেয়ে আবার লরিতে উঠে পড়েছি। আর এই যে বাবুটা রাগ করেছে, ও ঠিক মতো বসতে পারছে না বলে ও রেগে গেছে, ঠিক আছে। এই যে
রাত হয়ে গেছে, রাত দেখতে পাচ্ছ, রাত হয়ে গেছে। এই দেখো আমার মেয়ে নাচ করছে, আর ফোনে চার্জও নেই। ফোন এসছে একটা, ঠিক আছে চলো ফোনটা ধরি।
এখানে তো আমরা পৌঁছে গেছি, তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে গুড নাইট।